সত্যি কি Jungkookকে বুলি করা হয়েছে? এই ঘটনা কি সত্যি? আর কোরিয়াতে কি হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম BTS official world চ্যানেলে। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি, কিন্তু কিছুদিন ব্যস্ততার কারণে তোমাদের সাথে এই ভিডিওগুলো আমি আপডেট দিতে পারিনি। যদিও বা এই নিউজগুলো 2-3 দিন আগে, তবু তোমাদের সাথে না শেয়ার করতে পারলে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আমি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমি কথা বলবো Jungkookের বুলিং কেসটা নিয়ে। Jungkookকে নাকি বুলি করা হয়েছে, আর কেন করা হয়েছে আর এই কথাটার মধ্যে কতটুকু সত্যতা আছে সেটা সম্পর্কে এখন জানবো। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে Jungkookের এই বুলিং কেসটা নিয়ে কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে, যেখানে সবাই আর্মিরা বলছে যে Jungkookকে নাকি বুলি করা হয়েছে। আর এই বুলিটি করা হয়েছে Jungkookকে মিলিটারি থাকা কিছু বয়েজরা মিলে। তবে আমি এই ব্যাপারে খুব একটা বেশি সঠিক তথ্য পাইনি। ওয়েভার্সে, টিকটকে, টুইটারে কিছু কিছু আর্মিরা এই ধরনের পোস্ট অনেক বেশি ভাইরাল করেছে। 19 মার্চ কোরিয়ার মিডিয়া রিপোর্ট অনুযায়ী Jungkook military সৈনিক হিসেবে রান্নার কাজ করছিল, আর মিলিটারিতে থাকা 70% সৈনিকরা কিন্তু Jungkookের রান্নার প্রশংসা করেছে, কারণ এটা অনেক বড় একটা দায়িত্ব অ্যান্ড অনেক কঠিন একটা দায়িত্ব। আর যে কঠিন দায়িত্বটা আমাদের প্রিয় BTS মেম্বার Jungkook কিন্তু একাই পালন করেছে। তো এত বড় অ্যান্ড কঠিন একটা দায়িত্ব কিন্তু আমাদের প্রিয় BTS মেম্বার Jungkook সৈনিক হিসেবে পালন করেছে, তবুও একটা আর্মি পোস্ট করেছে। তো সেই আর্মিটা পোস্টে লিখেছেন যে Jungkookকে মিলিটারিতে থাকা কিছু সিনিয়র সৈনিকরা মিলে বুলি করছে এবং উত্তপ্ত করছে, দয়া করে সবাই মিলে আওয়াজ তুলুন। এই ধরনের কিছু পোস্ট আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে অনেক আর্মিকে দেখলাম, আর সেই পোস্টগুলোর মধ্যে বিস্তারিতভাবে কোনো কিছু বলা হয়নি যে কেন করলো এবং কিভাবে করলো। তো আমার মনে হয় না এই ধরনের কথায় আমাদের কান দেওয়া উচিত এবং এই কথার মধ্যে কোনো সত্যতা নেই, এগুলো সম্পূর্ণই গুজব ছড়ানো হচ্ছে। আর আমাদের প্রিয় BTS মেম্বার Jungkook কিন্তু একজন সৈনিক নয়, উনি কিন্তু একজন ওয়ার্ল্ড ওয়াইড সুপারস্টার। Jungkook একজন ফেমাস ম্যান, একজন সেলিব্রিটি। আর আমাদের প্রিয় BTS মেম্বাররা কিন্তু কোরিয়ার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা কিন্তু সবাই জানে। আর তার মধ্যে Jungkook কিন্তু সব থেকে বেশি আলাদা, কারণ আমাদের BTS এর অল মেম্বাররাই কিন্তু অনেক বেশি নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট স্বভাবের। আর তার সাথে সাথে তারা কিন্তু অনেক বেশি মিশুক, তো তাকে বুলিং করার কোনো প্রশ্ন উঠতেই পারে না। কারো এরকম কোনো সাহস হবে না যে BTS মেম্বারদেরকে বুলি করবে, because of মিলিটারিতে থাকা প্রায় 70% সৈনিকরা কিন্তু BTS মেম্বার Jungkookকে অনেক বেশি পছন্দ করে। তো এখানে বুলিং এর কথা কিভাবে আসতে পারে? তো যাই হোক, এই বিষয়টা তোমরা জেনে গেলে এটা কিন্তু পুরো ফেক একটা নিউজ, তো এই বিষয়ে চিন্তা করার কোনো কারণই নেই। তো তার সাথে আরও একটা নিউজ হচ্ছে কোরিয়াতে কি হয়েছে, কোরিয়াতে কি সমস্যা চলছে, তো এটা নিয়ে এখন বলবো।
হঠাৎ করে সাউথ কোরিয়াতে কিন্তু সামরিক আইন জারি করা হয়েছে অ্যান্ড সাউথ কোরিয়ার কিন্তু সব ধরনের অনুষ্ঠান উৎসব কিন্তু বাতিল করা হয়েছে। এখন থেকে সেখানে পুলিশ নয়, সেনাবাহিনী পাহারাদার বসানো হয়েছে। হয়তোবা ওখানে অনেক সিরিয়াস কিছু হয়েছে। ওদের প্রাইম মিনিস্টার কিন্তু সবাইকে সতর্ক করেছে এবং অ্যালার্ট দিয়েছে। সাউথ কোরিয়ার সরকার তাদের দেশে মার্শাল ল আইন ঘোষণা করেছেন। সামরিক আইন, মার্শাল ল আইন মেনে তাদেরকে এখন সব কাজ করতে হবে এবং সেনাবাহিনী পাহারাদার বসানো হয়েছে, কোনো পুলিশ নয়। কোরিয়ার নাগরিকরা ইউনসুক ইউনুলের পদত্যাগের জন্য দাবি করেছেন। তো আমার জানার মতে কোরিয়ার নাগরিকদের সাথে কিন্তু সৈনিকদের অনেক হাতাহাতি হয়েছে। তো এখন বলি, তোমরা কিন্তু একটা বিষয় নিয়ে অনেক বেশি টেনশনে আছো যে এখানে BTS মেম্বারদেরকে পাঠানো হবে কিনা। তো তাদের বলছি, এখানে কিন্তু BTS মেম্বারদেরকে পাঠানো হবে না, কারণ তারা ট্রেনিং করতে গিয়েছে, এখনও তাদের ট্রেনিং সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো তাদেরকে এখানে পাঠালে কি অবস্থা হবে তোমরা একবার চিন্তা করো। তো আমি আশা করব আমি তোমাদেরকে সব কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং BTS মেম্বারদের সম্পর্কে অল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।